ইরানের স্বাধীনতাকামী মানুষ রাস্তায় নেমেছে, এক দুইজন না, হাজার হাজার লাখো লাখো মানুষ ইরানের রাস্তার দখল নিয়েছে। তারা মুক্তি চাইছে, তারা স্বাধীনতা চাইছে। আয়াতুল্লাহ খোমেনির মোল্লাতন্ত্র এবং ইসলামী শরিয়াতন্ত্রের থেকে তারা মুক্ত হতে চাইছে। এই নিয়ে পশ্চিমবঙ্গের মেইন স্ট্রিম মিডিয়া বিশেষ খবর করছে না, আর বাংলাদেশের মিডিয়া যে খবর করবে না এটাই স্বাভাবিক। আমি প্রথমেই আপনাদের একটা ক্লিপিংস দেখাচ্ছি, আমি অনেকগুলো ক্লিপিংস আমার কাছে আছে, সেগুলো পরপর দেখুন। প্রথম যে ক্লিপিংসটা দেখাচ্ছি, দেখুন ইরানের রাস্তায় কত মানুষ নেমেছে, লাখো লাখো মানুষ স্বাধীনতাকামী, শান্তিকামী, মুক্তি চাইছে এই মোল্লাতন্ত্রের বিরুদ্ধে, এবং তারা স্লোগান দিচ্ছে জাবিদ শাহ, জাবিদ শাহ, জাবিদ শাহ। জাবিদ শাহকে রেজা শাহ পাহলভির যে উত্তরসূরি, তিনি এখন আমেরিকা নির্বাসিত আছে, তারা চাইছে তিনি এসে ইরানে এই মোল্লাতন্ত্রকে সরিয়ে দিয়ে গণতন্ত্র, মুক্ত বাতাস, গণতন্ত্রের যে মুক্ত বাতাস সেটা প্রতিষ্ঠা করুক। দ্বিতীয় যে ক্লিপিংসটা আপনাদের দেখাচ্ছি, দেখুন এটা একটা মসজিদ, দেখ পরিষ্কার দেখতে পেলেন মসজিদের মিনার। মসজিদে আগুন ধরিয়ে দিয়েছে ইরানের জনগণ, কারণ এই মসজিদ থেকেই নিয়ন্ত্রণ হতো। মহিলারা যদি ঠিকমতো হিজাব বোরখা না পরে তাদের তুলে নিয়ে যেত। কেউ যদি শরিয়াতন্ত্রের বিরুদ্ধে কোনো কথা বলতো তাকে তুলে নিয়ে যেত। তারপরে জেল ফাঁস এগুলো তো আছেই, বিশেষ করে নারীদের ওপর অকথ্য নির্যাতন হতো। এই জন্যে তারা একেবারে মূলে আঘাত করেছে, মসজিদে আগুন ধরিয়ে দিয়েছে। এর পরের যে ক্লিপিংসটা সেটা একটু দেখুন আপনারা। ইসলামী শাসনের প্রতীক, ওই যে গোল মতো দেখলেন না, ক্রেন দিয়ে ভেঙে তুলে নিয়ে পাঠিয়ে দিচ্ছে, কোথাও আবর্জনাতে গিয়ে ফেলে দেবে। ইসলামী শাসন থেকে একেবারে মুক্ত হতে চাইছে। এবার যে ক্লিপিংসটা আপনাদের দেখাচ্ছি দেখুন, ইরানের জনগণ নিরাপত্তা বাহিনীর যে অফিস দপ্তর সেখানে আগুন ধরিয়ে দিয়েছে, এবং তারা আগুন ধরিয়ে দিয়ে পরিবর্তন চাইছে। তারা স্লোগান দিচ্ছে তাদের ইরানি ভাষায়, সেটা একটু দেখুন।
এরপরে আমি একটা ক্লিপিংস দেখাবো, সেটা হচ্ছে ইরানের রাস্তায় ইরানিয়ের ইরানের যে স্বাধীনতাকামী বিরোধিতাকামী নারী আয়াতুল্লাহ খোমেইনির বিরুদ্ধে কিছু বলা মানে ইরানে ছিল সব থেকে বড় অপরাধ। তার ফটো জ্বালিয়ে দিয়ে সেই আগুন থেকে সিগারেট ধরিয়ে তিনি প্রতিবাদ জানাচ্ছেন। সেই ভিডিওটা আপনারা আমার আগের ভিডিওতে দেখেছেন, আরেকবার আপনারা দেখুন। এই প্রসঙ্গে আমার একটা বিষয় খুব অদ্ভুত লাগছে। পশ্চিমবঙ্গের বামপন্থী যারা নাকি সমস্ত বিষয়েই প্রতিবাদ প্রতিবাদ করে, মিছিল মিছিল করে, মিছিল টিছিল করে, সেখানে ইরানের এই ঘটনায় প্রায় দুশো জনকে গুলি করেই মেরেছে কালকে রাতে। সেই ছবি আছে আমার কাছে আছে, কিন্তু কমিউনিটি ভায়োলেন্সের জন্য সেই ছবি দেখাতে পারলাম না। আর ইরানের নারীদের ওপর বিগত তিরিশ বছর ধরে যে অত্যাচার চলছে, কিছু হলেই প্রথম অত্যাচারটা নারীদের ওপর হয়। তাই পশ্চিমবঙ্গের বামপন্থীরা কিন্তু এ ব্যাপারে একেবারে মুখে কুলু পেটে বসে আছে। তারা সিদ্ধান্ত নিতে পারছে না যে এই ইরানের এই আন্দোলনকে সমর্থন করবে না ইরানের আন্দোলনের বিরোধিতা করবে। তারা বুঝে উঠতে পারছে না। ইরানের আন্দোলনকে যদি সমর্থন করে তাহলে সরাসরি মোল্লাতন্ত্র এবং ইসলামী শরিয়াতন্ত্রের বিরুদ্ধে তাদের অবস্থান চলে যাচ্ছে, অবস্থান নিতে হচ্ছে। কারণ ইরানের আন্দোলনটাই হচ্ছে মোল্লাতন্ত্র এবং শরিয়া এবং ইসলামী তন্ত্রের বিরুদ্ধে। কিন্তু পক্ষে পক্ষেও তারা কিন্তু নিতে পারছে না। তারা এখন দ্বিধায় ভুগছে, কি করব কি না করব, কি করব কি না করব। ভোট ব্যাংক বলে একটা ব্যাপার আছে, ভোট ব্যাংক যদি রুষ্ট হয় এই আন্দোলনকে সমর্থন করলে, অথচ এরাই কিন্তু বাংলাদেশের যে জুলাই সন্ত্রাসী আন্দোলন হয়েছিল তার সমর্থন যে হাসিনার স্বৈরতন্ত্রের বিরুদ্ধে তারা কিন্তু কলকাতার রাস্তায় পথে নেমেছিল। এবং হাসিনার পতনের পর বাংলাদেশে স্বৈর মানে হাসিনা যদি এক ডিগ্রি স্বৈরাচারী হয়, এখন একশো ডিগ্রি স্বৈরাচার চলছে হাসিনা চলে যাওয়ার পর। তো যাই হোক, এখন পশ্চিমবঙ্গের বামপন্থীদের হয়েছে মানে সাপের ছুঁচো গেলা মতন অবস্থা, না পারছে গিলতে, না পারছে ধরছে ধরতে। এখন দেখুন তারা না মিছিল করছে, না মিটিং করছে, না প্রতিবাদ করছে, না সপক্ষে কিছু বলছে।
তবে আমি মনে করি ইরানের যে আন্দোলন চলছে, আজকে পঁয়তাল্লিশ বছর ধরে ইরানের মানুষ যে খাঁচায় আবদ্ধ ছিল, তারা সেই খাঁচা ভেঙে স্বাধীনতার স্বাদ পেতে চাইছে, তারা মুক্ত হতে চাইছে। এই প্রসঙ্গে ইরানের জনগণকে আমি একটা কথাই বলবো, আপনাদের দেশের আভ্যন্তরীণ ব্যাপার, আপনারা আন্দোলন করুন, আপনারা মুক্তি পান, কিন্তু বিদেশি হস্তক্ষেপ যেন না হয়। বিশেষ করে আমেরিকার মতো দেশ, তাদের হস্তক্ষেপ যেন না হয়, তাহলে কিন্তু সামনে বিপদ। আপনারা আপনাদের দেশের স্বাধীনতা লাভ করুন আবার নতুন করে, গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা হোক, মোল্লাতন্ত্র এবং শরিয়া শাসনের অবসান করুন আপনারা যেটা চাইছেন। ইরানের স্বাধীনতাকামী মুক্তিকামী মানুষের জন্য রইল আমার শুভেচ্ছা। জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, আর কমেন্ট বক্স খোলা আছে, কমেন্টস করে জানাবেন, আর আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকবেন।